আমি ডক্টর দিগন্ত মণ্ডল, আমি অর্থোপেডিক প্র্যাকটিশনার কৃষ্ণনগরে। আমি একটা সামাজিক মেসেজ দেওয়ার জন্য এই ভিডিওটা করছি। আজ আমাদের আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনাটা ঘটেছে, যে পৈশাচিক ঘটনাটা ঘটেছে, এই ঘটনার ভয়াবহতা সম্পর্কে আমি একটা ছোট্ট আহ, জিনিস বলতে চাই। আমরা জানি যে একটা নির্ভয়া কাণ্ড হয়েছিল দিল্লিতে। নির্ভয়া কাণ্ডে যে ঘটনাটা ঘটেছিল, একটা একটা মেয়ে, সে অপরিচিত একটা পরিবেশে, রাতের বেলায়, অপরিচিত জায়গায়, অপরিচিত কিছু লোক দিয়ে ধর্ষিতা হয়েছিলেন এবং জঘন্যভাবে খুন হয়েছিলেন পাশবিক অত্যাচারের পর। এই আরজিকরের যে ঘটনাটা ঘটেছে, এটা হচ্ছে তার second home, that is her work place. In her work place he was brutally, তাকে প্রচন্ড অমানবিকভাবে অত্যাচার করা হয়েছিল, শারীরিক নির্যাতন করা হয়েছে এবং তারপর তাকে হত্যা করা হয়েছে by by her known persons. সে হয়তো সবকটা ফেসকেই চিনত এবং at her own familiar circumstances. যে সেমিনার রুমে সে মাঝে মধ্যেই যেত, সেই সেমিনার রুমে এই ঘটনাটা ঘটেছে। ফলে এই ঘটনাটা কিন্তু নির্ভয়া কাণ্ডের থেকেও অনেক বেশি ভয়াবহ। আপনারা সব জাগুন, আপনারা সব আন্দোলন করুন, যাতে আমার ঘরের মেয়েরা, আমার আমার আমাদের ঘরের মায়েরা যাতে এই অত্যাচারের শিকার আর না হয়। নমস্কার।